নমস্কার, আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের লোকসভার সাংসদ মহুয়া মৈত্র বলছি। আজকে উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমরা বাংলার মানুষ সর্বোচ্চ আদালতে আমাদের একটি বিশাল জয় হয়েছে। তৃণমূল কংগ্রেসের দায়ের করা পিটিশনে সর্বোচ্চ আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে বিজেপি পরিচালিত নির্বাচন কমিশন যে বাংলার মানুষের ওপর হয়রানি এবং একটা বিশাল খেলা খেলছিল, সেটাকে অনেকটা সামলাতে আমরা এখন পারবো। পাঁচটা ছটা পয়েন্ট সর্বোচ্চ আদালত পরিষ্কার করে দিয়েছে। এসআইআর এর লজিক্যাল ডিসক্রেপেন্সির নামে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা দেখেছি এক কোটি কুড়ি লক্ষেরও বেশি মানুষের কাছে হিয়ারিং নোটিশ এসছে, তাকে তার বিডিও অফিসে বা এসডিও অফিসে তাকে হাজির হতে হবে আবার ডকুমেন্টস নিয়ে। আজকের পর থেকে পরিষ্কার যে আপনাকে যে লজিক্যাল ডিসক্রেপেন্সি লিস্ট এসছে সেটাকে নির্বাচন কমিশনকে পাবলিক করতে হবে। প্রত্যেকটা ব্লক অফিসে, জিপি অফিসে টাঙিয়ে দেওয়া হবে কার নাম আছে লিস্টে, এটা আর আর গোপন রাখা যাবে না, সবাই জানবে কার নাম এসছে কার নাম আসেনি। এটা একটা তৃণমূল কংগ্রেসের বড় চাহিদা ছিল যেটা সর্বোচ্চ আদালত মান্যতা দিয়েছে। দুই, বিকেন্দ্রীকরণ করা হয়েছে। তৃণমূল কংগ্রেস প্রথমেই বলেছিল এটাকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। একটা মানুষ তার বিডিও অফিস তার বাড়ির থেকে পনেরো কিলোমিটার দূর, তাকে সেখানে হিয়ারিংয়ে যেতে হচ্ছে। আজকের রায়ের পর আদালত জানিয়ে দিয়েছে যে এটা অঞ্চলে অঞ্চলে, ওয়ার্ডে ওয়ার্ডে এই ক্যাম্প করে এই হিয়ারিং এখন থেকে করা যাবে আগামী দিনে, তাহলে মানুষের হয়রানি অতটা হবে না। তিন, বিএলএ টু যেটা রাজনৈতিক দলের পার্টির অথরাইজ রিপ্রেজেন্টেটিভ, তাকে কিন্তু হিয়ারিংয়ে সে থাকতে পারবে, সে প্রেজেন্ট থাকতে পারবে, সে অ্যালাউড। আর যদি কেউ ভোটার সে হয়তো এখানে নেই, তার অথরাইজ রিপ্রেজেন্টেটিভ বা বিএলএ টু এর মাধ্যমে সেই হিয়ারিংটা করাতে পারবে। তাকে আবার দিল্লি থেকে প্লেনের টিকিট কেটে আসতে হবে না যদি সে হিয়ারিং এর নোটিশ পেয়েছে। আরেকটি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা অনেক ক্ষেত্রে লোকে যাচ্ছিল, ডকুমেন্ট দিচ্ছে, সে রসিদ পাচ্ছে না। আজকে পরিষ্কার বলে দিয়েছে যে রসিদ দিতেই হবে। পাঁচ নম্বর, যেটা আনম্যাপ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বত্রিশ লক্ষ মানুষ আনম্যাপ ক্যাটাগরিতে ছিল, তাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বাংলায় নেওয়া হচ্ছিল না, অ্যালাউ করছিল না। আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডেই ডেট অফ বার্থ আছে, সার্টিফিকেটে নেই, তাই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে নিতে বাধ্য নির্বাচন কমিশন, আজকে থেকে সেটা অ্যালাউড। তাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি দাবিকে মান্যতা দিয়ে আজকে এই রায়টা পেয়েছি। এটা তৃণমূল কংগ্রেসের জয়, এটা মমতা ব্যানার্জির যে লড়াই এতদিন থেকে তিনি লড়ে যাচ্ছে, আজকে সেটাকে কিন্তু স্ট্যাম্প দিয়েছে সুপ্রিম কোর্ট। এটা বাংলার মানুষের জয়। আজকে আমরা জিতেছি এবং আমরা আগামী দিনে ইলেকশনেও আবার বাংলাকে জিততে চলেছি। নমস্কার।